আপনি কি নিজস্ব ব্যবসা শুরু করতে চাইছেন? যদি উত্তরটা হ্যাঁ হয়, তাহলে আপনি সঠিক ভিডিওতে এসেছেন। আজকের ভিডিওতে থাকছে আমুলের ফ্র্যাঞ্চাইজি কিভাবে নিতে পারেন। আপনারা জানেন আমুল হলো ভারতের অন্যতম বৃহত্তম দুগ্ধজাত পণ্য প্রস্তুতকারী সংস্থা, যা সারা দেশ জুড়ে সুপরিচিত। তাদের দুধের আইসক্রিম, পনির, ঘি এবং অন্য অন্য দুগ্ধজাত পণ্য সাধারণ মানুষের মাঝে ব্যাপক জনপ্রিয়। তার মানে বুঝতে পারছেন, এই ধরনের প্রোডাক্টের ফ্র্যাঞ্চাইজি নিয়ে ব্যবসা করলে যেমন একটা বড় কোম্পানির সঙ্গে আপনি ব্যবসা করতে পারবেন, তেমন আপনি লাভও কিন্তু সেই পরিমাণের করতে পারবেন। এই ভিডিওতে আমরা জানবো কিভাবে আমুলের ফ্র্যাঞ্চাইজি নেওয়া যায়, কত বিনিয়োগের প্রয়োজন, কতটা জায়গার প্রয়োজন, কতটা লোকেশন লাগবে, কতটা ইনভেস্ট লাগবে, ব্যবসা পরিচালনা করতে কি কি চ্যালেঞ্জ আসতে পারে, কোম্পানি থেকে আপনি কি কি সাপোর্ট পেতে পারেন, এই সকল বিষয়ে। তাই চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন, তাড়াতাড়ি করে নিন এই ধরনের ভিডিও বেশি করে পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আলোচনা করে নেওয়া যাক আমুলের ফ্র্যাঞ্চাইজি কত ধরনের হয়। আমুল বিভিন্ন ধরনের ফ্র্যাঞ্চাইজি অফার করে থাকে। এর মধ্যে জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজির ধরনগুলো হলো এক, আমুল প্রেফার্ড আউটলেট, যাকে এপিও বলা হয় সংক্ষেপে। এটি সাধারণত দোকান বা কিয়স্ক যা বিভিন্ন আমুল পণ্য বিক্রি করে থাকে। দ্বিতীয়, Amul railway parlour. Train station এবং রেলওয়ের নির্দিষ্ট স্থানে স্থাপিত আমুলের দোকানগুলোকে রেলওয়ে পার্লার বলা হয়। তৃতীয় নম্বর, আমুল কিয়স্ক, ছোট আকারের দোকান যা জনবহুল এলাকায় আপনারা দেখতে পান। আমুল আইসক্রিম পার্লার, এখানে কাস্টমাররা বিভিন্ন ধরনের স্বাদের আইসক্রিম পেতে পারে। এই ধরনের ফ্র্যাঞ্চাইজিগুলো কিন্তু আমুল দিয়ে থাকে। এবারে চলে আসা যাক বিনিয়োগের ব্যাপারটা, কতটা বিনিয়োগ বা খরচা আপনার আসতে পারে একটা ফ্র্যাঞ্চাইজি নিতে গেলে। দেখুন, আমুলের বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি আছে, তার আলাদা আলাদা রকম খরচা আছে, সেগুলোই আমরা আপনাদের সঙ্গে আলোচনা করে নেবো। আমুলের ফ্র্যাঞ্চাইজি নিতে হলে নির্দিষ্ট পরিমাণ বিনিয়োগ কিন্তু করতেই হবে। যেমন আমুল প্রেফার্ড আউটলেট বা কিয়স্কের প্রাথমিক বিনিয়োগ আপনি ধরে নিতে পারেন দু লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকা। আমুল আইসক্রিম পার্লার যদি আপনি খুলতে চান, আনুমানিক খরচা আসতে পারে একটু বেশি আসবে, পাঁচ থেকে দশ লাখ টাকা। কতটা জায়গার প্রয়োজন হতে পারে? জায়গার প্রয়োজন হতে পারে দেড়শো থেকে তিনশো বর্গফুট জায়গার কিন্তু প্রয়োজন হতে পারে। যে দোকান বা যে স্থানটায় আপনি এটা চালু করতে চাইছেন সেইখানকার পরিমাপ আপনার কিন্তু দেড়শো থেকে তিনশো বর্গফুট জায়গা হতে হবে। প্রাথমিক set up, refrigerator, freezer, counter এবং অন্যান্য সরঞ্জাম, যেগুলো কোম্পানির লোক আপনাকে কিন্তু তার আইডিয়া দিয়ে দেবে, সে সম্পর্কে আপনার সঙ্গে কথা বলে নেবে। এই ব্যাপারগুলোতে আপনার খরচা আসতে পারে। কিভাবে ফ্র্যাঞ্চাইজির অ্যাপ্লাই করবেন? দেখুন, আমুল ফ্র্যাঞ্চাইজি পাওয়ার জন্য আমি লাস্টের ভিডিও শেষে কিন্তু আমি দেখিয়ে দেবো। এখন আপনাকে আমি একটা আইডিয়া দিয়ে দিচ্ছি। আমূল ফ্র্যাঞ্চাইজি পাওয়ার জন্য আমুলের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, W W dot Amul dot com. আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখানে গিয়ে আপনি যেতে পারেন।
ফ্র্যাঞ্চাইজি অপশানটা আপনাকে খুঁজে বার করতে হবে। ফ্র্যাঞ্চাইজি অপশানটা খুঁজে বার করুন, প্রয়োজনীয় নথি এখানটায় আপনাকে অ্যাপ্লাই করতে হবে। এখানে আপনার প্রয়োজনীয় নথিপত্র দিতে হবে, যেমন পরিচয়পত্র, আধার, যেমন Aadhaar card, passport, voter card, I D, এই এই ধরনের জিনিসগুলো, পরিচয়পত্র, ঠিকানার প্রমাণ, মানে যে স্থানে আপনি করছেন সেই স্থানের ঠিকানার প্রমাণ বা আপনার নিজের বসবাসের স্থানের ঠিকানার প্রমাণ, ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে। আর যে দোকানটা আপনি চালু করতে যাচ্ছেন সেখানকার সংক্রান্ত সব ডকুমেন্ট, মানে রেন্টে আছে না আপনার নিজের আছে, এই ধরনের ডকুমেন্টগুলো কিন্তু আপনাকে প্রোভাইড করতে হবে তার অ্যাড্রেস প্রুফ সমেত। আমুলের প্রতিনিধিরা আপনার আবেদন যাচাই করবে, আপনার আবেদন অনুমোদন পেলে চুক্তি সাইন করে ফ্র্যাঞ্চাইজি শুরু করতে পারেন। কারণ আমুলের এখন ফ্র্যাঞ্চাইজি এত পরিমাণে দিচ্ছে যে তারা বিভিন্ন ভারতবর্ষের বিভিন্ন কোণে কোণে কিন্তু গ্রামে গঞ্জে পৌঁছে যেতে চাইছে, তো তাই এই অপরচুনিটিটা এখনো কিন্তু রয়েছে। এবার প্রফিট মার্জিন, মানে লাভ কতটা হতে পারে এই আমুলের ফ্র্যাঞ্চাইজি নিয়ে। আমুলের ফ্র্যাঞ্চাইজি কিন্তু লাভজনক একটা ফ্র্যাঞ্চাইজি। আমুল দুধ বিক্রির লাভ প্রতি লিটারে আপনি ধরে নিতে পারেন আড়াই পার্সেন্ট থেকে তিন পার্সেন্ট কিন্তু লাভ করবেন। আইসক্রিম বিক্রির লাভ twenty percent to fifty percent. Cheese, ঘি এবং অন্য অন্য যে পণ্যগুলো আছে সেগুলো ten percent to thirty percent পর্যন্ত। গড় মাসিক আয় দেখুন আপনি তিরিশ হাজার টাকা থেকে দু লাখ টাকা পর্যন্ত আপনি লাভ করতে পারেন। সেটা নির্ভর করবে আপনার লোকেশনের উপর, আপনার সেলের উপর এবং আপনার ইনভেস্টমেন্ট, যেমন আপনার রেন্টে থাকছেন কিনা বা কত কর্মচারীকে আপনি স্যালারি দিচ্ছেন তার উপর। যদি আপনার নিজস্ব জায়গা হয়, নিজেই ব্যবসা করেন, সেক্ষেত্রে কিন্তু লাভের পরিমাণটা অন্য হবে। যদি আপনার রেন্টে জায়গা হয় এবং আপনি কর্মচারী হায়ার করেন, তাদের স্যালারিতে হায়ার করেন, তাহলে তার লাভটা আলাদা হবে। তাই আপনি একটা আইডিয়া দিয়ে দিলাম, মিনিমাম তিরিশ হাজার টাকা থেকে দু লক্ষ টাকা পর্যন্ত কিন্তু আপনি লাভ করতে পারেন। ব্যবসা পরিচালনা করতে এই ব্যবসাতে কি কি চ্যালেঞ্জ আসতে পারে? দেখুন, সব থেকে বড় চ্যালেঞ্জ, যেহেতু আপনি দুধ জাতীয় জিনিস নিয়ে ব্যবসা করছেন, টাইমটা হচ্ছে সব থেকে বড় চ্যালেঞ্জ। এক, আপনাকে একদম ভোরবেলা থেকে রাত এগারোটা, দশটা এগারোটা পর্যন্ত কিন্তু কাজ করতে হবে, খুব হার্ডওয়ার্ক করতে হবে। এবং লোকেশন, তারপরে চ্যালেঞ্জ আসে, জনবহুল লোকেশন হওয়া দরকার, মার্কেট এরিয়া হওয়া দরকার, ভালো লোকেশন হলে বেশি করে সেল হবে, এরকম লোকেশন হওয়া দরকার। প্রতিযোগিতার একটা সমস্যা থাকবেই, অন্য অন্য প্রচুর কোম্পানি রয়েছে, দুগ্ধজাত কোম্পানির সঙ্গে একটা প্রতিযোগিতা আপনার থাকবে। প্রথম দিকে বিনিয়োগটাকে উদ্ধার করতে একটু টাইম লেগে যাবে, আপনি যে ইনভেস্টমেন্টটা করবেন সেটা কিন্তু তুলতে একটু টাইম লাগবে, তার জন্য আপনাকে ধৈর্যটাও লাগবে, ধৈর্য ধরে বসতে হবে এবং ব্যবসাটাকে সেইভাবে করতে হবে। আমুল কোম্পানি আপনাকে কি কি সাপোর্ট দেবে? আমুল কোম্পানি তাদের নিজস্ব সদস্য দিয়ে আপনাকে কিন্তু ট্রেনিং দেবে। আমুল তাদের ফ্র্যাঞ্চাইজি মালিকদের বিভিন্নভাবে সহায়তা করে থাকে, ব্যবসায়িক পরামর্শ দেয়, প্রশিক্ষণ দেয়, সরাসরি কোম্পানি থেকে পণ্য সরবরাহ করার সুযোগ করে দেয়, বিক্রয় বৃদ্ধির জন্য বিজ্ঞাপন প্রচার সব কিন্তু আমুল কোম্পানিই করবে। কোম্পানির প্রতিনিধিরা নিয়মিত কিন্তু আপনার সঙ্গে সম্পর্কে থাকবে এবং সহায়তা করবে। বোঝা গেল? তা আজকের আমুল কোম্পানি সম্পর্কে আমি ডিটেলস আপনাকে জানালাম, কিভাবে আপনি আমুল কোম্পানির ফ্র্যাঞ্চাইজি পেতে পারেন, অনলাইনে কিভাবে অ্যাপ্লাই করবেন সেটাও আমি আপনাকে জানালাম। আমূল ফ্র্যাঞ্চাইজি একটি লাভজনক বিনিয়োগ হতে পারে যদি আপনি সঠিক লোকেশনে পরিকল্পনার মাধ্যমে একটি এটি পরিচালনা করতে পারেন। এটি কম বিনিয়োগে একটি বড় ব্র্যান্ডের সাথে কাজ করার সুযোগ দেয় এবং নিয়মিত ভালো লাভ করার সম্ভাবনা থাকে। আপনি যদি ব্যবসা শুরু করতে চান এবং নির্ভরযোগ্য একটি ব্র্যান্ডের সাথে কাজ করতে আগ্রহী হন, তবে আমূল ফ্র্যাঞ্চাইজি হতে পারে আপনার জন্য সেরা পছন্দ। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নমস্কার।